আজ একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে গোসল করছি। এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পাচ্ছি। নিশ্চয় সূর্য এসেছে। সূর্য হচ্ছে আমার স্বামী। সূর্যের চাকরির সূত্রে আমি আর সূর্য এ বাসায় ভাড়া থাকি। আমাদের গ্রামের বাড়ি পশ্চিম মেদিনীপুর। চাকরি সূত্রে আমরা কলকাতায় থাকি। সকালবেলা ঘুম থেকে উঠে চা বানাতে গিয়ে দেখলাম দুধ পাউডার নেই। তাই সূর্যকে বলেছিলাম আমি গোসল করতে করতে সূর্য যেন গিয়ে দুধ পাউডার নিয়ে আসে। কিন্তু সূর্যের আসতে দেরি হচ্ছে দেখে আমি দরজাটা লক না করে গোসল করতে চলে এসেছি। দরজা যে লক করিনি সেটা কিন্তু সূর্য জানে না। আমি জানতাম সূর্য গোসলের মাঝপথে এসে কলিং বেল টিপবে, তাই বুদ্ধি করে বাথরুমে মোবাইল নিয়ে এসেছিলাম। গোসল থামিয়ে মোবাইলটা হাতে নিয়ে সূর্যকে ফোন দিলাম। সূর্য রিসিভ করতে বললাম, দরজা খোলা আছে, তুমি ভেতরে ঢোকো, আমি এখন গোসল করছি। বলেই তাকে কোনো কিছু বলতে না দিয়ে মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমি গোসল করতে লাগলাম। একটু পরে আমি গোসল সেরে একটা গামছা পেঁচিয়ে বাথরুম থেকে বের হলাম। বাথরুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে আমার মাথায় দুষ্টু বুদ্ধি ভর করলো। যেহেতু এই বাসায় আমি আর আমার স্বামী ছাড়া আর কেউ থাকে না, তাই যে কোনো পোশাকে আমি চলাফেরা করতে পারি। স্বামীর কাছে স্ত্রীর আর পর্দা কি? তাই আমি ভাবলাম গামছা পরেও সামনে গিয়ে ওকে চমকে দিব। যেমন চিন্তা তেমন কাজ। ওকে চমকে দেওয়ার জন্য ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। চোখ বন্ধ করে গুটি গুটি পায়ে ড্রয়িং রুমে এসে সূর্যের সামনাসামনি দাঁড়িয়ে বললাম, সব দেখে বলতো সূর্য আমাকে কেমন লাগছে? আপনাকে হ্যাব্বি লাগছে ভাবি। ভাবি শব্দটা শুনে আমি চমকে উঠলাম। সূর্য কেন আমাকে ভাবি ডাকবে? সামনের দিকে তাকাতেই দেখলাম আমাদের গ্রামের বাড়ি পশ্চিম মেদিনীপুরে আমার চাচা শ্বশুরের ছোট ছেলে শুভ্র বসে আছে। এ কি দেখছি, শুভ্র কোথা থেকে এলো? আমি তো আমার স্বামী সূর্য মনে করে দেব শুভ্রকে সবকিছু দেখিয়ে ফেলেছি। লজ্জায় আর এক মুহূর্ত ওখানে দাঁড়াতে পারলাম না। এক দৌড়ে চলে আসলাম নিজের বেডরুমে। বেডরুমে এসে আমার সারা শরীর কাঁপছে। সূর্যের জায়গায় শুভ্র কি করে এলো? যে আমি সারা জীবন ধরে অহংকার করেছি আমার সবকিছু আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেখাবো না, সে আমি আজ আমার একটু ভুলের কারণে সবকিছু আমার চাচাতো দেবরকে দেখিয়ে দিলাম। এমন সময় সূর্য এসে বলল, ইরা, মেদিনীপুর থেকে শুভ্র এসেছে। আমি যখন দুধ পাউডার নিয়ে আসছিলাম তখন দেখলাম শুভ্র বাস স্ট্যান্ড থেকে আমাদের বাসার দিকে আসছিল। ওর নাকি আগামী পরশু চাকরির ইন্টারভিউ আছে, তাই এ কদিন শুভ্র আমাদের বাসায় থাকবে। সূর্য এক নাগারে কথাগুলো বলেই যাচ্ছিল। আমি যে ড্রয়িং রুমে গিয়ে এত বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি সেটা সূর্যের অগোচরে। সূর্য আবার বলল, কি ব্যাপার, তুমি এখনো গামছা পরে বসে আছো? কাপড় চেঞ্জ করে তাড়াতাড়ি নাস্তা দাও, আমার আবার অফিসে লেট হয়ে যাচ্ছে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, ঠিক আছে তুমি যাও, আমি রেডি হয়ে আসছি। সূর্য ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। আমি তখন নাস্তার টেবিলে সূর্য এবং শুভ্রের জন্য নাস্তা রেডি করছিলাম। লজ্জায় আমার হাত পা কাঁপছিল। শুভ্রের সামনে আমি দাঁড়াবো কিভাবে? ছেলেটি যে আমার সবকিছু দেখে ফেলেছে, তার চোখে চোখ আমি রাখবো কিভাবে? এসব কথা ভাবতে ভাবতে আমি লজ্জায় লাল হয়ে যাচ্ছিলাম। এমন সময় দেখলাম সূর্য অফিসে যাওয়ার জন্য অফিস ড্রেস পরে রেডি হয়ে চলে এসেছে। শুভ্র এখনো নাস্তা করতে আসেনি? না। সূর্য শুভ্রকে ডাকতে লাগলো, কিরে তোর ফ্রেশ হতে এতক্ষণ লাগে? তাড়াতাড়ি নাস্তার টেবিলে আয়, আমার আবার অফিসে চলে যেতে হবে। কথাটা বলতে না বলতেই শুভ্র এসে হাজির। শুভ্রের চোখে আমার চোখ পড়াতে আমার সারা শরীর কেঁপে উঠল। লজ্জায় তার দিকে তাকাতে পারছিলাম না। শোন শুভ্র, আমি অফিসে চলে যাচ্ছি, চারটায় ফিরবো, বাসায় তোর ভাবি থাকবে। সারা রাত জার্নি করে কলকাতায় এসেছিস, এখন নাস্তা করে লম্বা একটা ঘুম দিবি, তারপর ঘুম থেকে উঠে তোর ভাবিকে বলে লাঞ্চ করবি। বিকালে আমি অফিস শেষ করে এসে তোর সাথে গল্প করব। ঠিক আছে ভাইয়া, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, ভাবি যেহেতু এখানে থাকবে তাহলে আর কোনো সমস্যা নেই, আমার যা লাগে আমি ভাবির থেকে চেয়ে নিব। শুভ্র যখন কথাগুলো বলছিল তখন আমার কেমন জানি মনে হচ্ছিল আমি ওই ছেলের সাথে সারাদিন এ বাসায় থাকবো কিভাবে, লজ্জায় তো আমি মরে যাব। এর মধ্যে সূর্য এবং শুভ্র নাস্তা করতে লাগলো। সূর্য যখন অফিসে চলে যাওয়ার জন্য মেইন দরজার সামনে এসে আমাকে ডাকতে লাগলো, তখন আমিও বাইরে চলে যাওয়ার জন্য রেডি হয়ে দরজার সামনে চলে আসলাম। আমাকে দেখে সূর্য বলল, ইরা তুমি আবার কোথায় যাচ্ছ? আমি তখন বুদ্ধি খাটিয়ে সূর্যকে বললাম, সূর্য আমার বান্ধবী রিমুর ডেলিভারি হবে, তাকে নাকি একটু আগে হসপিটালে ভর্তি করিয়েছে। ও শাশুড়ি আমাকে খুব করে বলল আমি যেন তাড়াতাড়ি হসপিটালে যাই, তাহলে শুভ্র একা একা এখানে থাকবে কি করে, আর দুপুরে লাঞ্চ কিভাবে করবে? শুভ্র পুরুষ মানুষ, সারাদিন ঘুমোবে, সমস্যা কি? সন্ধ্যায় তো তুমি আর আমি একসাথে ফিরবো, আর তাছাড়া আমি অনলাইনে ওর জন্য খাবার অর্ডার করব, ফুড ডেলিভারি ম্যান এখানে এসে খাবার দিয়ে যাবে। আমার একমাত্র বান্ধবী, ওর বিপদে আমি না গেলে দেখতে কেমন দেখায়। আসলে এখানে আমি সম্পূর্ণ নাটক সাজিয়েছি। আমিও সূর্যের সাথে ঘর থেকে বের হয়ে যাচ্ছি, তার কারণ একটাই, সূর্য মনে করে শুভ্রকে সকালবেলায় আমি সব দেখিয়ে ফেলেছি। এখন সূর্য ছাড়া শুভ্রকে নিয়ে এই বাসায় থাকাটা আমার জন্য বিপজ্জনক। তাই আমি বুদ্ধি করে আমার বান্ধবীর ডেলিভারি নাটক সাজিয়ে সূর্যের সাথে এই বাসা থেকে বের হয়ে যাচ্ছি। আমি জানি শুভ্র যে কদিন আমাদের বাসায় থাকবে সে কদিন আমার একটা না একটা নাটক সাজিয়ে সূর্যের সাথে বের হয়ে যেতে হবে। শেষ পর্যন্ত সূর্য শুভ্রকে ডেকে বলল, শুভ্র, এই শুভ্র, একটু এদিকে আয়। শুভ্র যখন আবারও আমার সামনে আসলো তখনও আমার সারা শরীর হিমশীতলতা হয়ে গেল। তারপর সূর্য শুভ্রকে আমার বলা সব কথা খুলে বলতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, ইরা এভাবে কদিন মিথ্যা নাটক সাজিয়ে সূর্যের সাথে যাবে, এভাবে শুভ্র থেকে কদিন পালিয়ে থাকবে তা জানতে হলে দ্বিতীয় পর্বের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং কমেন্ট বক্সে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই।